খুনের দায় দায়িত্ব হোক তারেক জিয়াকে গ্রহণ করতে হবে এই খুনের দায় দায়িত্ব নির্দা পত্র করতে হবে এই খুনের দায় দায়িত্ব প্রত্যেক প্রশাসন গ্রহণ করতে হবে এই যে তার সন্তান সোহাগ নামনার এই বাদির ছেলে তার নিজের মুখে শোনেন মামলা দেওয়া হয়েছে কিন্তু পুলিশ মামলা গ্রহণ করে নাই পুলিশ তার মামলা গ্রহণ করে নাই আজকে পুলিশ ভিন্ন খাতে এই মামলাকে নেওয়ার জন্য ষড়যন্ত্র শুরু করছে শোনো তোমরা ভেবেছ গম হত্যা মামলা বিএনপি ক্ষমতায় আসবে এই ভয়ে তোমার সামনে মাথা মাথারাতো করবে শিয়াল মাথা মতো করতে পারে ইঁদুর তোমার সাথে মাথা মতো করতে পারে তোমার সাথে মাথা রাত করতে পারে তোমার পায়ের মধ্যে তৈলমার করতে পারে অবৈধ ক্ষমতার যারা স্বপ্ন দেখে তারা তোমার সামনে গিয়ে মাথা মতো উঠতে পারে কিন্তু তোমার সামনে মাথা রাতো করবে নাও সিংহ তোমার সাথে তুলমাল হবে না আজকে আমরা দুঃখিত লজ্জিত মর্মাহত আজকে বাংলাদেশে যে ঘটনা ঘটছে ঘটতেছে গোটা দুনিয়ার সামনে মুখ দেখাবার মতো মুখ আছে বলে আমি মনে করি না গোটা দুনিয়ার মানুষ আমাদেরকে খুনি মনে করে যে দৃশ্য দেখেছি মিঠফোড়ের আমি পুরাপুরি শেষ পর্যন্ত এই ঘটনা দেখতে পারিনি আমি নিজেই ভয় পেয়ে গেছি এর কেমন এক অবস্থা কেমন এক বর্বরতা জাহিল যুগ ফেল করেছে মানুষ এত নিষ্ঠুর কিভাবে হয় মানুষ এইভাবে কুকুরকেও মারতে পারে না কয়েকদিন আগে ভোলা তজিমুদ্দিনে স্বামীকে বেঁধে রেখে হারে তার স্ত্রীকে ধর্ষণ করেছে বগুড়া মেয়ে বিবাহ দিবে না শুধু এতটুকুর জন্য তার বাবাকে হত্যা করেছে আজকে চাঁদা না দেওয়ার কারণে মার সামনের থেকে যুবককে তুলে এনে হত্যা করা হচ্ছে আজকে বাংলাদেশের অবস্থাটা কি মানুষ কেন রাজনীতি করে রাজনীতি করা উচিত ছিল উদ্দেশ্য ছিল মানুষকে শান্তি দেয়া, মানুষকে মুক্তি দেয়া, মানুষের নিরাপত্তা প্রধান করা মানুষের সাহায্য সহযোগিতা করা অথচ আমরা রাজনীতি নামে কি করতেছি খুম ধর্ষণ দখলদা দখলদারি জুনুম অত্যাচার অবিচার এমন কোন হীন খারাপ কাজ নাই যা আমরা করছি না রাজনীতির নামে আমরা কি দেখি যখনই চাঁদা ধরা পড়ে বহিষ্কার করা হয় বিএনপি পর্যন্ত তিন হাজারের উপরে বহিষ্কার করেছে কিন্তু আমি সাংবাদিক বন্ধুদেরকে প্রশ্ন করতে চাই আমি জনগণ কাছে প্রশ্ন রাখতে চাই এই বহিষ্কারই কি তাদের চাঁদা ফিরছে দখলদারি ফিরছে খুন ফিরছে তার মানি বহিষ্কার কিছু না আইওয়াস লোক দেখানো এক নিয়ম তারা কি বলে ব্যক্তি দোষ করলে দশ এই দোষের দায় দায়িত্ব গ্রহণ করবে না আমি মনে করি আওয়ামী লীগ বিএনপি দুর্নীতি ফ্যাক্টরি খুনের ফ্যাক্টরি আবরারকে কারা হত্যা করেছিল যেই ছাত্রগুলি হত্যা করেছিল তারা মেধাবী ছাত্র বাংলাদেশের কিন্তু এই ফ্যাক্টরিতে যাওয়ার পরে তার খুনি হয়েছে আজকে হাজারো মেধাবীরা এই আওয়ামী লীগ বিএনপি করার কারণে ওরা ধর্ষক হয়েছে ওরা চাঁদাবাজ হয়েছে এই দলগুলি এমন এক ফ্যাক্টরি যদি ফেরেস্তাও সেখানে ঢুকে আজাজিল হয়ে বের হবে সব মানুষগুলি ঢুকলে চোর হয়ে বের হবে যাদের হাতে রক্ত ছিল না এই আওয়ামী লীগ বিএনপি করার পরে তাদের হাতের মধ্যে রক্তে রঞ্জিত হবে যারা কোনো মেয়েদের দিকে তাকাত না এই দলগুলি করার পরে তারাই ধর্ষক হবে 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 তারাই টাকা পাচার করবে এমন কোনো নাই কোন দখলদারি হচ্ছে না চাঁদাবাজি হচ্ছে না এই বরিশালে এমন কোন স্টাফ দেখাতে পারবেন না যেখানে চাঁদা চাঁদাবাজি নাই আমরা যা দেখছি চাঁদাবাজি যেগুলি আসছে আপনারা জানেন মিট ফুটে খুন হয়েছিল বুধবার কিন্তু আপনারা যে সাংবাদিক আমরা দুঃখিত লজ্জিত সবার বিবেক মরে গেছে বাংলাদেশের বিবেক বলতে কিচ্ছু নাই বুধবার এই ঘটনা ঘটছে কোন সাংবাদিক এই ঘটনা প্রকাশ করতে পারে নাই অথচ সবার মাঝে এই ঘটনা ঘটেছিল নাই একজন বাংলাদেশের সাংবাদিকের এই ঘটনা প্রকাশ করার মতো নাই একজন পুলিশ কেস গ্রহণ করার মতো আজকে এই মামলার যে মাদি একজন মহিলা তার সন্তানে খেয়ে এসছে এই যে তার সন্তান এই বাদির ছেলে তার নিজের মুখে শোনেন মামলা দেওয়া হয়েছে পুলিশ মামলা গ্রহণ করে নাই পুলিশ তার মামলা গ্রহণ করে নাই আজকে পুলিশ ভিন্ন খাতে এই মামলাকে নেওয়ার জন্য ষড়যন্ত্র শুরু করছে সব জায়গায় চাঁদাবাজি বাস সব বন্ধ ষোলো মাসকে তাদেরকে বহিষ্কার করা হয়েছে অথচ আজকে আপনারা দেখেছেন প্রিস বিভিং সাংবাদিক সম্মেলনে উর্দুতন কর্মকর্তাদের কাছে বারবার জানানো হয়েছে কিন্তু না যতক্ষণ পর্যন্ত সব জায়গায় প্রচার না হয়েছে ততদিন পর্যন্ত বহিষ্কার করা হয় নাই চাঁদা এলে পুরস্কার ধরা পড়লে বহিষ্কার আজকে আমাদেরকে জিম্মি করে ফেলছে দল এই খুনের দায় দায়িত্ব গ্রহণ করবে না আমি স্পষ্ট ভাষায় বলতে চাই এই খুনের দায় দায়িত্ব হোক তারেক জিয়াকে গ্রহণ করতে হবে

মনে করি অবৈধ সন্তান অবৈধ সন্তান জন্ম হওয়ার আগে তার মৃত্যু কামনা করে আজকে বিএনপি ক্ষমতা যাওয়ার আগে তার পতন কামনা করে বাংলাদেশের মানুষ চায় না এই চাঁদাবাস দখলদার খনি ধর্ষক চালমের কুষ্টি বাংলাদেশের বাস্তবে বসব বাংলাদেশের আমি ঘুমাতে পারি নাই ওই দৃশ্য দেখ আল্লাহর কসম আমি শুধু ওই দৃশ্যই আমার চোখের সে ছিল। আমি বিশ্বাস করতে পারি নাই মানুষ শুধু জালেম কিভাবে হয় এত অত্যাচার কিভাবে হয় জালেমের গোষ্ঠী খুনির গোষ্ঠী শোনো এক আবু সাহিব এক আবু সাহিদের হত্যায় আওয়ামী লীগের মসনাককে ধ্বংস করে ফেলেছে লিখে রাখো একশো এক হত্যায় বিএনপির রাস্তা হয়ে গেছে শোনো তোমরা গৌম হত্যা মামলা ক্ষমতায় আসবে এই ভয়ে তোমার সাথে সাথে মাথা নত করবে শিয়াল মাথা নত করতে পারে মাথা তোমার সাথে মাথা নত করতে পারে তোমার পায়ের মধ্যে তৈলমার্থ করতে পারে অবৈধ ক্ষমতা যারা স্বপ্ন দেখে তারা তোমার সামনে গিয়ে মাথা নত করতে পারে তুলভা হবে না ব্যক্তিরা তোমাকে পছন্দ করবে না সামনে যে দিতে পারেন কতদূর পশ্চ বাংলাদেশ থেকে চাঁদা মুক্ত দেখতে না 为人民服务。